হরে কৃষ্ণ। সুধী গৌরভক্তবৃন্দ, উপস্থিত সমস্ত ভাগবতী মাতাজি এবং প্রভুর সম্মুখে যে আজ এখানে বসে ভাগবতম কথা কীর্তন আস্বাদন করব, এটা কোনোদিন আমি ভাবতে পারিনি। শুধু সাধুগুরু বৈষ্ণবদের চরণ আশিস আশিসের স্নেহধন্য ভাবনায় আজকের এই ভাগবতম কথা আস্বাদন করতে আমরা বসতে পেরেছি। আজকের একটি বিশেষ আলোচনায় যাব আলোচনায় যাব গোকর্ণের আলোচনা এবং এই ভাগবতম সপ্তাহ কথা কীর্তন কেন আমাদের এই সনাতন ধর্মের শাস্ত্রে যুগ যুগ ধরে প্রতিপালিত হয়ে আসছে এবং যার কথা আস্বাদনের মধ্যে দিয়ে পরীক্ষিত মহারাজ তৎসহ বহু সাধু সন্ত বৈষ্ণবেরা যারা ভগবত প্রাপ্ত হয়েছে। তুঙ্গাভদ্রা বলে একটি নদীর কুলবতী তীরে আত্মাদেব বলে এক ব্রাহ্মণ ছিলেন, বাস করতেন এবং সুন্দর সচেতন ভাবনায় তিনি ভগবানের পূজা অর্চনা করতেন এবং নিত্য যজ্ঞের মধ্যে দিয়ে নিজেকে অতিবাহিত করতেন। তার ঘরে ছিল স্ত্রী, সে ধুন্দরী তার স্ত্রীর নাম। কিন্তু সে ব্রাহ্মণের একটি বড় কষ্ট বেদনা ছিল। বেদনা হচ্ছে তাকে ঈশ্বর বা ভগবান তাকে কখনো কোনো পুত্র বা সন্তানের অভিলাষ তাকে দেয়নি। তাই ভগবানের প্রতি তার একটি অনুরাগ হলো। অনুরাগ হয়ে তিনি সংসার পরিময় ত্যাগ করে বনের মধ্যে গেছেন আত্মহত্যা করবার জন্য, আত্মহত্যা বা এই বনের বাঘ সর্পের আঘাতে তিনি দেহ রাখবেন, যেই দেহর কোনো দাম নেই। কারণ যার ঘরে সন্তান নেই তার পিণ্ডদান ক্রিয়াকর্ম কিভাবে করবেন বা ভাবছেন তিনি যে আমার তো বংশের প্রদীপ প্রজ্বলন শেষ হয়ে যাবে, আমার এই যোগ্য শিষ্টা ভাবনায় আমি ভগবানের তো অনেক ডাকছি, ডেকেছি। তা আজকে যেমন এই যে সাধুগুরু বৈষ্ণবের মাঝে আমি উপস্থিত হয়ে পেরেছি এবং ভাগবতমের প্রাককালের ভাগবতম, এই ভাগবতম সপ্তাহ ভাগবতম কথা সাধনের মধ্যে আমাদের জীবন অতিবাহিত করা উচিত। শুধু এই মনুষ্য জনম, আপনি ভাবুন, চুরাশি লক্ষ টিকিট কাটার পরে একটা লটারি লেগে গেল এই মনুষ্য জন্ম পাওয়ার জন্য। আজকের এখানে ভাগবতম কথা শোনার জন্য আপনারা যারা বসে রয়েছেন বা শ্রবণ করছেন, বা আজকে যে কথা আমাকে দিয়ে স্বয়ং তার কথা তিনি বলাচ্ছেন, এটা হলো একদম এই চুরাশি লক্ষ জেনের বলা যাবে একটি লটারি লেগে যাওয়া। অনেক অনেক জনম এই লক্ষ জেনি প্রভাব বিস্তার করে এসেছি। কখনো বৃক্ষ জেনি, কখনো মৎস্য জেনি, কখনো কৃমি জেনি, কখনো পশু জেনি অতিক্রম করে মনুষ্য জন্ম এলাম। আসবার পরেই এই মনুষ্য জন্মে যে এমন ভাগবতম কথার আস্বাদন পাব, এটা একটা আমার কাছে বড় বড় প্রাপ্য। তাই সেই ধুন্দুরীর কে ছেড়ে দিয়ে আমার বনের মধ্যে গেলেন আত্মাদেব। সে আত্মারাম যখন বনের মধ্যে প্রবেশ করেছে, বেশ কিছু দূর যাওয়ার পরে এক সাধু বাবার সঙ্গে তার দর্শন হলো। সাধু বাবাকে যথার্থভাবে তার শ্রদ্ধা ভক্তি অর্পণ করে, তার স্তুতি করে, তাকে নমস্কার করে তার কাছে কাতর কণ্ঠে মিনতি করলেন যে বাবাজি, আমার গর্ভে আমার বংশ উদ্ধারের মতো কোনো সন্তান আমাকে দেয়নি, তা আপনি যদি কৃপা করে তার একটি সুবচনের দ্বারা, আপনার সৃষ্টি দ্বারা, আপনার চেতনার দ্বারা আমাকে আমার গৃহ মন্দিরে বা আমার আমার স্ত্রী গর্ভে যদি একটি সুসন্তান প্রদর্শন করেন, তাহলে আমার এই জীবন ধন্য হয়। মুনিবর তার ধ্যানের মধ্যে দিয়ে দেখলেন ভগবান একে সন্তান দেয়নি, যদি তাহলে ভগবান দেয়নি তার মতের বিরুদ্ধে গেলে কি হতে পারে, তাহলে ক্ষতি ছাড়া ভালো খুব একটা হয় না। এটা তো বিধাতার লিখন। আমাদের জন্মের পূর্বেই ভাগবতম চেতনায় আমার ভাগ্য নির্ধারণ কমপ্লিট লেখা রয়েছে যে আজকের এই সন্ধ্যায় আপনাদের সামনে, আজকে আপনাদের এই আসরে এসে, এত মানুষের কোলাহলের মধ্যে এসে আমাকে দিয়ে উনি ওনার কথা বলাবেন। তাই অন্তর থেকে অন্তর তার শ্রী চরণ কমলে আমার শত শত কোটি প্রণাম জানাই আমার পরমেশ্বর ভগবানের শ্রী চরণ কমলে, এবং যে সমস্ত সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে, বিশেষত আমার গুরু মহারাজ যে অসীম কৃপা তিনি প্রদর্শন করিয়েছেন, যার অশেষ ভালোবাসায় সঙ্গে পিতা মাতা যিনি আমার এই দেহটাকে জন্ম দিয়েছিলেন, সেই পিতা মাতা তৎসহ আমার গুরুজন বর্গ, আমার মহাজন বর্গ এবং বৈষ্ণব শিরোমণিরা এবং যে সাধু সঙ্গের মধ্যে দিয়ে অশেষ অশেষ কৃপা, বিশেষ করে আমার এক মহারাজের নাম বলতে ইচ্ছা করছে, মহানির্মা আমাদের কলকাতার থাকেন আমার সে মহারাজ বন্ধু গৌরব মহারাজ, দার যাকে দূর থেকেই আমার একটা আশিস, একটা অন্য ভাব আশীর্বাদ প্রাপ্ত, তার ভাবনাটা আমার মনে হয়েছে উনি যেন আমার কত আপন একজন মহারাজ, আমার যেন পূর্বের কোনো মহাজন। তা ওনার শ্রী চরণ কমলে হয়তো আজকের এই ভাগবতম কথা আমি ওনার জন্যই আজকে নিবেদন করলাম। ঠিক তেমনি সে আত্মারাম বৈষ্ণব সেই ব্রাহ্মণের কাছে, সেই ব্রাহ্মণ আত্মারাম সেই মুনিবরের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হলেন বটে। একটি যজ্ঞের একটি ফল তার হাতে দান করলেন। দান করে বললেন, এটা তোমার স্ত্রীকে সেবন করালে তাহার গর্ভে একটি সন্তান আসবে। মহা আনন্দ অনেক উপলব্ধিত হলো। সে আনন্দের মধ্যে দিয়ে উনি প্রবাহিত হয়ে ওনার গৃহ মন্দিরে আসলেন। এসে ধুন্দুরীকে বললেন, দেখো আমার এক সন্ন্যাসী সাধু বাবা পরামপিত বৈষ্ণব, তিনি আমাকে এই সন্তানের আসবার জন্য এই ফলটি দান করেছেন। তুমি দয়া করে এটি ফলটি সেবা করো এবং দেখবে আমার হাতে, বলছে যার সন্তান নেই তার হাতের জল তার পূর্বপুরুষ পায় না। তা আমার আমার হাতের জল আমার পিতামাতা আমার পূর্বপুরুষ এতদিন পর্যন্ত পায়নি, তাই আমার হাতের জল এবার পূর্বপুরুষ পাবে, আমি আমার পিতৃকর্ম করতে পারবো, তুমি ফলটা সেবা করো। যথারীতি নামটা কি ধুন্দুরি, ধুন্ধুকারী, ধান্দাকারী বা ধন্দাকারী, মানে একটা বিদঘুটে নাম, যে নামের মধ্যেই মানুষের দেখবেন নামের মধ্যেই তার চেতনা আসে। এই যে আমি নামটা বললাম না, বন্ধু গৌরব, তিনি আমার জীবনের একটি আমার আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ, তার শ্রীচরণ কমল আমি নমস্কার করি বারংবার। তার ভাবধারা, তার বলার চেতনটা আমার কাছে আমার কাছে বড় পাওনা মনে হয়েছে। বারংবার তার শ্রীচরণ কমল আমি নমস্কার করি। তাই আজকের এই আজকের এই সন্ধ্যাটা তার কথা আমার খুব বারবার মনে পড়ছিল। আজকে একটি বিশেষ আলাপ আলোচনার মধ্যে তাকে নিয়ে আমি অনেকটাই অন্য একটি কথায় ছিলাম, তাই মহারাজের নাম বারবার মুখে এসে যাচ্ছে। যাই হোক, সেই ধুন্ধুকারী সেই ফলটি নিয়ে ঘরের ভিতরে গিয়ে মনে মনে ভাবছেন যে এই ফলটা খেলে তো আমার পেটে পেটটা বড় হয়ে যাবে, সন্তান আসবে, কত জ্বালা যন্ত্রণা কষ্ট হবে, প্রসব করতে গিয়ে আবার তাকে মানুষ করতে হবে। এখন বর্তমানে জানেন না আমরা জানেন তো একটি বেশি দুটি সন্তান নিতে চাইছি না, কারণ আমাদের ফিগার নষ্ট হয়ে যাবে।
তা ধুন্ধুকারীর মধ্যে সেই ধান্দাবানি কথা ছিল, ফিগার নষ্ট হয়ে যাবে, কষ্ট হবে প্রসাব করতে গেলে। কিন্তু আমার মায়েরা যেমন ভগবান শ্রীকৃষ্ণর যে অষ্টম গর্ভের লীলা প্রদর্শন করেছেন, প্রভু আছেন, তাই সে ধুন্ধুকারী সেই ভাবনায় যে গেলেন না। তিনি কি করলেন, মনে মনে নিয়ে একটা খুব চিন্তার মধ্যে পড়লেন। এখন ওনার হঠাৎ মনে পড়ে গেল, ওনার মনে পড়েছেন যে আমার তো পাশের গ্রামে আমার বোন আছে, বোন তো শুনেছি প্রসব ওই তো প্রেগনেন্ট বা বাচ্চা পেটে এসেছে। তা সে বোনের বাড়িতে গিয়ে চলে গেছেন বেড়াতে। সেখানে গিয়ে সেই বোনের সঙ্গে বিস্তারিত আলোচনা করলেন। আলোচনা করবার পরে সে বোন বলছে, শোনো দিদি, সে ধুন্ধুরি বলছে, দিদি শোনো, তুমি এই কটি মাস একটুখানি নিজেকে অন্তরালয় অন্তরাল রাখো এবং পারো যদি একটি কাপড় চোপড় দিয়ে একটি পেটটা আস্তে আস্তে ফুলানোর ব্যবস্থা রাখো। আর আমাকে যে সন্তানটা হয়েছে না, সেই সন্তানটা আমি তোমাকে দিয়ে দেব, আর তার বিনিময়ে আমার স্বামী তো একটু অর্থ করি, আমরা তো একটু অর্থ কম যদি, তা তোমার তো অনেক অর্থ আছে, আমাকে কিছু তার বিনিময়ে অর্থ দিয়ে দেবে। যাক, একটা নতুন ভাবনা পেলেন। ধুন্ধুকারী বাড়ি এলেন। বাড়ি এসে সেই ফলটি বাড়ির গৃহপালিত গোমাতা তাকে সেবা করিয়ে দিলেন। যথার্থ সময়ে ধীরে ধীরে গোমাতা গর্ভবতী হলো। এদিকে ধুন্দুরিও তার ধান্দাপানি ভাবনায় তার স্বামীকে বোকা বানানোর অভিলাষিত ভাবে নিজের পেটে কাপড় বেঁধে বালিশ বেঁধে নিজেকে আস্তে আস্তে প্রভাব করছে। করতে করতে যথার্থ সময়ে প্রসব প্রসবিত সন্তান প্রসবিত হলো, ওনার বোনের ঘরের বোনের সন্তান প্রসবিত হলো। এবং সেই প্রসবিত সন্তান সেই বোন ধুন্ধুকারীর বাড়িতে দিয়ে গেলেন। আর তিনি তার স্বামীকে বললেন, আমার সন্তান প্রসব ক্ষণেই দেহ রেখেছে। কি মায়ের কি পরিচিতি, বুঝতে পারছেন? এটা তো আজ নয়, সর্বসময় সর্বভাবনাই ছিল, সর্বযুগেই ছিল। আজকেকার কথা নয়, এ কথা বহু বহু পূর্বের কথা।
আজকের এই সন্ধ্যায়, আজকের আলোচনায়, ভাগবতম আলোচনায় সেই ধুন্ধুর সন্তানের নাম তার মায়ের নাম অনুযায়ী হলো ধুন্ধুকারী। যথার্থ সময়ে গোমাতার সন্তান প্রসব করলেন এক মনুষ্য রূপ নিয়ে, কিন্তু তার কানগুলো ছিল গোমাতার মতো বড় বড়, তাই তার নাম হলো গোকর্ণ। দুজনকেই ব্রাহ্মণ খুব আনন্দিত, আনন্দ সহিত দুই সন্তানকেই বেশ মানুষের ন্যায় বড় করছেন, ভালো টোলে পড়াশোনা, ভালো পড়াশোনা করাচ্ছেন। কিন্তু ধুন্ধুকারী সে সমাজের সব থেকে নিকৃষ্ট সন্তানে পরিণত হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তার চেতনা মানুষের সঙ্গে রাহাজানি, বাবার সম্পত্তি নষ্ট করা, মায়ের দিকে আঙুল তুলে কথা বলা, যখন খুশি তখন তার বেজ্জতি চেতনা, এবং সমাজের মধ্যে খুব একটা খুব নোংরা জায়গায় নোংরা চেতনা এসে যাচ্ছে। ঠিক এমনিভাবে চলতে চলতে বাবার সম্পত্তি ধীরে ধীরে অনেক নষ্ট করেছেন। বাবা তাড়িয়ে দেয় কখনো কখনো। ঠিক এমনি সময় ব্রাহ্মণ দেহ রেখেছেন এবং ধুন্ধুকারী ধুন্ধুকারীকে মেরে, ধুন্ধুকারী ধুন্ধুকারীকে মেরেছে, তার মাকে মেরেছে, মেরে তার মায়ের সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়ে, এবং এই ভাবনাটাকে গোকর্ণকে খুব পীড়া দিয়েছে। গোকর্ণ আপন ভাবনায় তিনি এই গৃহ মন্দির থেকে পরিত্যক্ত হলেন, ভাই আমি থাকবো না, আমি তীর্থভূমিতে চলে যাই। তো তীর্থভূমিতে চলে গেলেন। বহু বছর তীর্থভূমিতে থাকাতে আর এদিকে গোকর্ণ, আর এদিকে ধুন্ধুকারী কি করছেন, ধুন্ধুকারীর মাকে মেরে সেই সম্পত্তি হাতিয়ে তিনি যাদের বর্তমান সময়ে নোংরা ভাষায় ভাষা বর্ণনায় যাদের বলা হয় অনেক মেয়ে ছেলে মেয়েদের মেয়ে ছেলেদের নিয়ে তিনি ঘর বসালেন। পাঁচ সাতজন সেই বৃত্তি মানুষ তাদের নিয়ে ঘর বসালেন এবং তারা তাদের নিয়ে ভালোই চলছিল। কিন্তু যারা সেই বেশ্যাবৃত্তি করছিলেন বেশ্যাবৃত্তি করছিলেন তাদের নিয়ে কি হয়েছে, তারা ভাবলেন এই ধুন্ধুকারীর যদি আজকে যে সম্পত্তি আছে এইগুলো ধীরে ধীরে তো নষ্ট হয়ে যাবে, তাই আমরা একে মেরে গভীর রাতে তাকে মেরে পুড়িয়ে সমস্ত সম্পত্তি সোনাদানা নিয়ে তারা সেখান থেকে ধীরে ধীরে লোপাট দিলেন, চলে গেলেন।
দীর্ঘদিন ভাই গোকর্ণ বহু জায়গায় তার তীর্থভূমি করতে করতে সংবাদ পেলেন যে ভাই আমার দেহ রেখেছেন। এবং ধুন্ধুকারী কে যখন মেরে দিলেন, সে বেশ্যাবৃত্তিকারিণীরা মেরে তার গৃহ মন্দিরে পোতার মধ্যে তাকে কবরস্থ করলেন বা সমাধিস্থ করলেন। গোকর্ণ ফিরে এলেন, এসে শুনতে পেলেন এবং খুব অনেক মনে কষ্ট পেলেন। এবং গোকর্ণ যখন রাতেবেলা শুয়ে আছেন তখন দৈববাণী নন, সেই ধুন্দুরি দাদার সামনে এসেছেন, দাদা আমি আজ এই প্রেত হয়ে এই গৃহ মন্দিরে আমাকে থাকতে হচ্ছে, তুমি আমাকে উদ্ধারের রাস্তা দেখাও। ঠিক পরের দিন যথার্থভাবে গোকর্ণ সমাজের ব্রাহ্মণ সমাজ সহ প্রতিবেশীদের সবাইকে ডাকলেন, আমার ভাই গোকর্ণ, আমার ভাই ধুন্ধুকারী, তিনি এই ভিটাতে রয়েছেন, এই বাড়িতে রয়েছেন, বাস্তুতে রয়েছেন, তিনি প্রেতনী রূপ পেয়েছেন বা প্রেত রূপ পেয়ে নিকৃষ্ট জেডিতে আছেন, তাকে উদ্ধার করবার জন্য তিনি আমাকে অনুনয় বিনয় করেছেন, এখন কি উপায়? তিনি বৈষ্ণব ব্রাহ্মণদের সঙ্গে আলোচনা করলেন। আলোচনা করে তারা সাপ্তাহিক ভগবত কথাকার ভগবত কথা কীর্তন আস্বাদন করবার জন্য সবাই সম্মতি প্রদর্শন করলেন। তো সেখান থেকে ভাগবতম কথাই আমাদের জীবনের শ্রেষ্ঠ কথা, এবং এই কথা নিয়ে আরো বিশ্লেষণ আলোচনা যাব, আপনারা আছেন। আজকের মতো আমরা এই ভাগবতম কথায় পরিসমাপ্তির দিকে যাব। ভালো থাকতে হবে, সবাই ভগবত প্রেমী তৈরি হন, সনাতন ধর্মের জয় হোক। ভাগবত যতদিন আছে সনাতন ধর্মের জয় ততদিন হবে। তাই সকলের শ্রীচরণে আমার নমস্কার। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, রাধে রাধে।